বাংলাদেশের এক নম্বরের শত্রু গুজরাটের কসাই খুনি মোদি এই দেশে আসার প্রতিবাদে রাস্তায় মিছিল করেছে, মিটিং করেছে, জীবন দিয়েছে এই দেশের আলেম ওলামারা। কথা বলেন ঠিক কিনা? এইভাবে একের পর এক সর্বশেষ যেই স্বাধীনতা আমরা পাঁচ তারিখে পেলাম, দেড় হাজারের মতো বাংলার তরুণ জনতা জীবন দিয়েছে, যার মধ্যে হিসাব পাওয়া গেছে প্রায় নব্বই জনের মতো হাফেজ আলেমরা জীবন দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। পরিষ্কার বক্তব্য হলো, একজন জালেমের বিরুদ্ধে, একজন স্বৈরাচারের বিরুদ্ধে, একজন দুর্নীতিবাদের বিরুদ্ধে, মদখোরের বিরুদ্ধে, লুচ্চার বিরুদ্ধে আলেমদের চাইতে এত সত্য কথা মনে হয় আর কেউ বলতে পারে না, বলতে পারে না। এই জন্য আমরা হয়তো বড় ব্যবসায়ী নই, আমরা হয়তো বড় চাকরিজীবী নই, কিন্তু এই দেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তার পাহারাদার হলো আলেম ওলামা। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রত্যেকটা মানুষের নিরাপত্তা কামনা করি। ভাই, আমরা হইচই না করি। ভাই ভাই বসেন তো, এই সাইডে যারা আছেন বসেন তো, বসেন না, পায়ের উপরে বসেন, যতটুকু বসা যায় বসেন। আর এবার রোদ্রে দাঁড়ায় কত ফুটবল খেলা দেখছেন, হ্যাঁ, রোদ্রের মধ্যে গাম মাখায়া ফুটবল খেলা দেখছেন, কত মশার কামড় খেয়ে যাত্রা পালা দেখছেন মিয়া। এ কথা কোন ঠিক কিনা? নিয়ত করে বসে পড়েন, আজকের দিনে প্যান্টটা একটু নোংরা হয় হোক, পরিবেশটা সুন্দর থাকুক। আল্লাহর হস্তে বসে যান, যারা সামনে আছেন বসে যান। প্যান্টটা আজকে নোংরা হয় হোক, লুঙ্গিটা নোংরা হয় হোক, আজকের এই নোংরা লুঙ্গি নোংরা প্যান্ট আল্লাহর দ্বীনের জন্য সাক্ষী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন, আলেম ওলামা কিভাবে মানুষের পাহারাদারি করে, ইসলাম কিভাবে মানুষের পাহারাদারি শিক্ষা দেয়। ভাই কাজ করেন সাউন্ড ছাড়া, ইশারার মাধ্যমে, ইশারার মাধ্যমে কাজ করেন। আজকের এই মহাসমুদ্রকে আল্লাহ কবুল করেন, বলে আমিন। আজকের এই কোরআনের বাগানকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এখন আসেন, আমি মানুষের পরিচয় দিলাম, মানুষের করণীয় বর্ণনা করলাম। মানুষের করণীয় চারটি। এক নাম্বার ইমানদার হতে হবে, দুই নাম্বার নেক আমলকারী হতে হবে, তিন নাম্বার সত্যের দিকে ডাকতে হবে, চার নাম্বার ধৈর্যশীল হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন অনেক লোক, মুসল্লি বা এলাকার মানুষ বা যারা যেভাবে আছে, বলে হুজুর অবস্থা ভালো না, সত্য কথা এখন বলা যাবে না, বয়ান দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন সর্বোত্তম জিহাদ, নবীজি বলেন সর্বোত্তম জিহাদ হলো জালেম বাদশার সামনে দাঁড়িয়ে সত্য কথা বলা।
আর আপনারা অনেকে আমাদের পরামর্শ দেন, হুজুর জালেমের বিরুদ্ধে বইলেন না, সুদখোরের বিরুদ্ধে বইলেন না, ঘুষখোরের বিরুদ্ধে বইলেন না, আবার বলেন যে আপনি মুসলমান, আপনার কথা তো আল্লাহর কথার সাথে মেলে না, আপনার কথা তো রসুলের কথার সাথে মেনে মেলে না। একজন আলেমের কাছে সব থেকে বড় সরকার হলো আল্লাহ। একজন আলেমের সব থেকে বড় সরকারের নাম কি? দুনিয়ার সরকার যতই ভয় দেখাক, একজন আলেম জানে সত্য কথা যদি আজকে দুনিয়ায় না বলি, চিরস্থায়ী সরকার আল্লাহ কাল কিয়ামতে সত্য কথা গোপন করার কারণে জাহান্নামের কেচি দিয়ে আলেমের জিহ্বা কাটতে থাকবে। এজন্য আমরাও ভয়ে থাকি, তবে আমরা এমপির ভয়ে থাকি না, মন্ত্রীর ভয়ে থাকি না, মাতব্বরের ভয়ে থাকি না, আমরা ওই মহা সরকারের ভয়ে থাকি। ওই জন্যই জীবনের হুমকি নিয়ে সত্য কথা বলি, ওই জন্যই জীবনের হুমকি নিয়ে জেলে যাই, ওই জন্যই রক্ত দিই আর জীবন দিই ওই আল্লাহর সরকারের ভয়ে। মুসলমান ভাইরে আমার, মুসলমান হিসাবে আমার আপনার কি করণীয়, কি কাজ রয়েছে, আমি সেই বিষয়ে কথা বলছি। ভাই, হইচই যদি বন্ধ না করেন বয়ান বন্ধ হয়ে যাবে। কোরআনের মাহফিলে এত হইচই হলে তো হবে না, কষ্ট হবে, কষ্ট মেনে নিয়ে চলতে হবে। কি করার আছে বলেন? কিছুই তো করার নাই। আমরা তো আর এক তালা মাঠ বানাতে পারবো না। যে অবস্থা আছে হইচই না করে ধৈর্যের সাথে একটু সময় দেন। আর আমাদের বর্তমান যুগের মর্দে মুজাহিদ রফিকুল ইসলাম মাদানী সাহেব তো আসতেছেন, তখন দাঁড়ায় দাঁড়ায় বেশি করে স্লোগান দিয়েন। এখন একটু ধৈর্য ধারণ করেন ইনশাআল্লাহ। মুসলমান হিসাবে কি করণীয়? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের আলোচনা তো এই রকম, আর মুসলমানের আলোচনাটা কেমন হতে পারে? আমাদের প্রথম মুসলমান হিসাবে আল্লাহ তাআলা যাকে পরিচয় দিয়েছেন, মুসলিম জাতির পিতা কে? বলেন, মুসলিম জাতির পিতার নাম কি? এক সময় এই নামটা নিতেও অসুবিধা হইতো, কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতা আমার নবী, আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা প্রথম মুসলমান হিসেবে কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই প্রথম মুসলমান, মুসলমানের করণীয় কি? প্রথম মুসলমান ইব্রাহিমকে আমি আল্লাহ কি বলেছিলাম তোমরা শোনো। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন তোমাদের জাতির পিতা ইব্রাহিমকে বললাম, ইব্রাহিম আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, সারেন্ডার করো, হযরত ইব্রাহিম জবাব দিলেন, আমি জগৎ সমূহের পালনকর্তা আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম। আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে আত্মসমর্পণ করেছেন কোরআনে আল্লাহ সেটা বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল।